সংগ্রামী ময়মনসিংহে মানুষের ক্ষমতা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যেই স্বাধীনতা 24-এ সেই স্বাধীনতা আমরা।
আপনারা যেখানেই লীগ পাবেন, সন্ত্রাসী পাবেন। এ লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, খুনি ধর, এই সন্ত্রাসী ধর, এই আওয়ামী লীগ ধর, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, যুব শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
যুব শক্তি জিন্দাবাদ,
যুব শক্তি জিন্দাবাদ।
জেলেবার, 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 জেলেবার।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
এই ময়মনসিংহে কোনো দল আছে রে? ময়মনসিংহে কোনো শক্তি আছে রে? এই সেই শক্তি, যুব শক্তি, আরো জোরে হইল না দল।
রাজপথ কাঁপছে, এনসিপি আসছে। জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, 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 ইনকিলাব। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির অঙ্গ সংগঠন জাতীয় যুবশক্তি আমাদের ময়মনসিংহ জেলার কমিটি হয়েছে। আমাদের এই নবগঠিত কমিটির জন্য আমাদের শুভেচ্ছা মিছিল এবং এখানে যেন আমাদের মূল প্রোগ্রামটা হচ্ছে খুনি হাসিনার যে ফাঁসির কার্যকর আছে, ফাঁসির রায়টাকে দ্রুত কার্যকর করা।
আমরা চাই অতি দ্রুত স্বল্প সময়ের মাঝে ভারত থেকে তাকে ফিরিয়ে এনে তার ফাঁসি কার্যকর করা হোক, যাতে এই স্বৈরাচারী হাসিনার একটা দৃষ্টান্ত হয়ে থাকে, বাংলাদেশে কোনো স্বৈরাচারী আর যাতে কায়েম না করতে পারে, আর যেন সাধারণ ছাত্র জনতার উপর কোনো গুলি না চালাতে পারে। ভারত হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ, কিন্তু আমাদের যারা হচ্ছে বাংলাদেশের মানুষের উপর গণহত্যা করেছে, আমরা এই রকম স্বৈরাচার যে একজন খুনিকে যে দেশ আশ্রয় দেয়, আমরা তাদের কাছে এটা নিয়ে আমরা কোনো আপোষ করব না। আমরা ভারতের কাছে উদারতা আহ্বান জানাই, তাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে দিয়ে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হোক। আমরা আমাদের প্রতিবেশী দেশের সাথে সেই পর্যন্ত ভালো সম্পর্ক থাকবে যখন পর্যন্ত তারা বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করবে।
যারা আহত হয়েছে তারা এই খুনি হাসিনার ফাঁসি চাই। আমরা সবাই খুনি হাসিনার ফাঁসি চাই এবং সারা বাংলাদেশের জনগণ যেন শান্তিভাবে সবাই সুশৃঙ্খলভাবে চলাফেরা করতে পারে এবং এরকম একটা সরকার চাই আমরা।